বীরভূমের লাভপুরের কাছে শান্তশিষ্ট পরিবেশে অবস্থিত ফুল্লরার সতীপীঠ। পৌরাণিক কাহিনী অনুসারে মাতা সতী নিজের বাপের বাড়িতে বাবার কাছে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সেখানেই দেহত্যাগ করেছিলেন। মাতা সতীর দেহত্যাগের খবর মহাদেবের কাছে পৌঁছতেই মহাদেব সেখানে উপস্থিত হন। সতীর মৃতদেহ দেখে ক্রোধে উন্মত্ত মহাদেব সেই দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য চালু করেন। মহাদেবের তাণ্ডব নৃত্যে পৃথিবী ধ্বংসের আশঙ্কায় শ্রীবিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করেন। সেই দেহখণ্ডগুলি যে যে স্থানে পড়েছিল সেখানে একটি করে সতীপীঠ প্রতিষ্ঠিত হয়। বলা হয় ফুল্লরা মন্দিরে সতীর ওষ্ঠ পড়েছিল। তন্ত্রচূড়ামণি এবং শিবচরিতে ফুল্লরাকে উপপীঠ হিসেবে উল্লেখ করা আছে, কিন্তু শিব সংহিতা অনুসারে ফুল্লরা হল মহাপীঠ। কারো মতে অট্টহাস সতীপীঠ বর্ধমানে অবস্থিত। প্রচলিত জনশ্রুতি অনুসারে কৃষ্ণানন্দগিরি কাশীর মণিকর্ণিকা ঘাটে ঈশ্বর সাধনা করতেন। এক মাঘী পূর্ণিমায় তিনি লাভপুরে এসে ফুল্লরা মন্দিরে দেবী দুর্গাকে পুজো করার স্বপ্নাদেশ পেয়েছিলেন। মায়ের আদেশে তিনি দুর্গম পথ পেরিয়ে মহাষ্টমীর সন্ধিক্ষণে এসে দেবীর পূজা করে সিদ্ধিলাভ করেন। তিনি মাঘী পূর্ণিমায় দেবীর স্বপ্নাদেশ পেয়েছেন বলে এই সময় দশ বারো দিন ব্যাপী মেলাও হয় এখানে।